আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাতমাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। মাংস ধরানোর গরু, মোটা তাজাকরণের শুকনো গরু। আপনারা সাতমাইল গরুর হাটে তুলনামূলক কম দামে গরু পাবেন দর্শক। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ শনিবার দর্শক, আঠারোই মে আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো, কম দামে গরু দেখাবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা মাংস ধরানোর গরু দর্শক, শুকনো গাই গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা বাজারের?
বেচা কিনা এখনো তো লাগেনি,
এখনো লাগেনি। গরু কয়টা আজকে?
এই দুটো
কোন দুইটা? দুইটা গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু মাংস ধরানোর সাতমাইল গরুর হাটে দরদাম চলছে। আচ্ছা বড় ভাই, এই যে শুকনা হাড্ডি, এটা কয় দাঁত?
সব হয়েছে।
আর কালোটা? দুইটা গরুই দর্শক আট দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন সাতমাইল গরুর হাট থেকে আট দাঁতের দুইটা গরু। আচ্ছা, এটা চাচ্ছেন কত?
এই সাঁত্রিশ
সাঁইত্রিশ চাওয়া, বেচা বিক্রি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
দর্শক পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, পঁয়ত্রিশ। আর এই যে কালোটা চাচ্ছেন কত? একান্ন, বেচা বিক্রি
ওই সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি চলছে, দরদাম চলছে, প্রচুর আমদানি হয়েছে সাতমাইল গরুর হাটে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু শুকনো গাই গরু দর্শক, হাড্ডিসার বাংড়ি গরু, হাড্ডিসার বাংড়ি গরু দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সব গরু ডাকতেছে, সব কি বাসের সাইডে আসছে?
হ্যাঁ বাপ, ভালো।
কি অবস্থা বাজারের? গরু কয়টা আজকে?
গরু আছে বাবা দশ বারোটা,
দশ বারোটা। এখানে কয়টা?
এখানে হাতে আছে সাতটা, ছয়টা ছয়টা
কয়টা? ছয়টা দর্শক, হাতে আছে ছয়টা, আপনারা দেখতে পাচ্ছেন। মাংস ধরানোর গরু দর্শক, শুকনো গাই গরু, চামড়া বেশ পাতলা আছে। আচ্ছা, এই যে লালটা কয় দাঁত?
এবার চার দাঁত
চার দাঁত। চাচ্ছেন কত?
চাচ্ছি বাহান্ন, একদম বিক্রি আপনার আটচল্লিশ।
একদম একদম আটচল্লিশ। দর্শক শুনলেন, বাহান্ন চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। এখানে ছয়টা গরু, মোটামুটি সবগুলোই তো দেশি নাকি?
হ্যাঁ বাবা, ভালো চলছে।
বাজার কেমন চলছে?
পঞ্চাশে হবে না ভাই, পঞ্চাশে হবে না, পঞ্চাশ হাজার যাচ্ছি।
দরদাম চলছে দর্শক। কত দিচ্ছে? চাচ্ছেন কত? দাঁতে কয়টা?
ছটা
দাঁতে ছয়টা দর্শক, দাঁতে ছয়টা আপনারা দেখতে পাচ্ছেন।
দুধ আছে,
লাল গরু, খুব সুন্দর একটা গরু দর্শক, পঞ্চাশ দিচ্ছে।
ওরে বাষট্টি।
তো দুধ কতটুকু?
দু কেজি পাওয়া যাবে এখন।
বলতেছে দুই কেজি দুধ হবে দর্শক, দুই কেজি দুধ হবে। আচ্ছা, এই যে এইটা তিন নম্বরটা দাঁতে কয়টা?
ও সমান আটচল্লিশ।
সমান দাঁত। চাচ্ছেন কত? আটচল্লিশ। শুনলেন দর্শক, তিন নম্বর গরুটা সমান দাঁতের আটচল্লিশ চাচ্ছে, বেচা বিক্রি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
চার নম্বর লালটা
ও চাচ্ছে পঞ্চান্ন।
পঞ্চান্ন। দর্শক আপনারা শুনলেন, পঞ্চান্ন বেচা বিক্রি পঞ্চাশ। আর এই যে এটা কয় দাঁত?
এটাও চার খান।
চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে এই পাশ থেকে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন চার দাঁতের গরু। চাচ্ছেন কত?
বাহান্ন।
বেচা বিক্রি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আর সাদাটা কয় দাঁত?
এটা এটা চার খান।
চার দাঁত। শুনলেন দর্শক, এই যে সাদা গরুটা চার দাঁতের গরু, চার দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
চারশো আটচল্লিশ।
আটচল্লিশ চাওয়া, বেচা বিক্রি
ও পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, শুকনো গাই গরু, হাড্ডিসার গরু আপনারা দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি চলছে, দরদাম চলছে। যশোর জেলা সাতমাইল গরুর হাট দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। এখানে একটা দরদাম চলছে দর্শক, গায়ে কিছুটা গোস্তও আছে, দেশি জাতের গরু। এই গরুগুলো আপনারা চাইলে এই যে এই গরুটা কুরবানির জন্য নিতে পারেন, দেশি জাতের একটা গরু। ভাই কয় দাঁত ভাই?
চার
চাচ্ছেন কত?
চুয়ান্ন।
চুয়ান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু চার দাঁতের গরু চুয়ান্ন চাচ্ছে। একসাথে আসছেন কোথা থেকে?
খোলা খোলা পয়লিয়া।
আচ্ছা, বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বলতেছে বাজার ভালো। কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে ব্যস্ত।
পঞ্চাশ। শুনলেন দর্শক, গোস্ত হবে কতটুকু?
আশি কেজি।
আশি কেজি। আপনারা শুনলেন দর্শক, বলতেছে আশি কেজি গোস্ত হবে, পঞ্চাশ হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে।